ভাবুন তো, আমরা যদি এক মুহূর্তে সূর্যের আলো পেরিয়ে মিল্কিওয়ে গ্যালাক্সির প্রান্তে পৌঁছে যাই আর দেখতে পাই সেই সব রহস্যময় নীহারিকা, অন্ধকার Black whole আর সময়ের সীমানার ওপারে লুকিয়ে থাকা গোপন তথ্যগুলো। আজকে আমরা আপনাকে নিয়ে যাব এমন এক ভ্রমণে যেখানে প্রতিটি মুহূর্তে অপেক্ষা করছে বিস্ময় আর রহস্য। আমাদের পৃথিবী যদি একটি ছোট্ট বালির দানা হয়, তবে পুরো মহাবিশ্ব হলো এক সমুদ্র সৈকত। বিজ্ঞানীরা অনুমান করেন দৃশ্যমান মহাবিশ্বের মধ্যে রয়েছে প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সিতে আবার কোটি কোটি নক্ষত্র আর গ্রহ। তবুও আমরা এখনও জানি না এর সীমানা কোথায়। মহাকাশের সবচেয়ে ভয়ঙ্কর দানব হলো Black whole. এটি এমন এক অঞ্চল যেখানে থাকে আলোও পালাতে পারে না। কল্পনা করুন, আপনি যদি ব্ল্যাক হোলের কাছে যান, আপনার সময় ধীরে চলবে আর দূর থেকে কেউ দেখবে আপনি প্রায় থেমে গেছেন। অর্থাৎ Black whole হলো এক এক প্রকার টাইম মেশিন। কিছু কিছু স্থান আছে যাকে মহাজাগতিক নার্সারি বলা হয়। এগুলো হলো নীহারিকা বা নেবুলা। এখানেই জন্ম নেয় নতুন নক্ষত্র ও গ্রহ। সবচেয়ে বিখ্যাত হলো ঈগল নীহারিকা। ঈগল নীহারিকার পিলার্স অফ ক্রিয়েশন। দূর থেকে এগুলো দেখতে যেন এক শিল্পীর আঁকা ছবি, অথচ বাস্তবে এগুলো কোটি কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গ্যাস ও ধুলোর সমুদ্র। আইনস্টাইনের তত্ত্ব মতে যদি আপনি আলোর কাছাকাছি গতিতে ভ্রমণ করেন, তবে সময় আপনার জন্য ধীরে চলবে। মানে আপনি হয়তো মাত্র দশ বছর ভ্রমণ করলেন, কিন্তু পৃথিবীতে কেটে যেতে পারে শত বছর। এভাবে মহাকাশ যাত্রা আসলে সময় ভ্রমণের একটি প্রমাণিত চিত্র। মহাকাশে ভয়ঙ্কর শব্দ নেই, কারণ এখানে বাতাস নেই। আমাদের গ্যালাক্সির কেন্দ্রস্থলে লুকিয়ে আছে সুপারম্যাসিভ Black whole. মহাকাশের নক্ষত্র জন্মায় যেমন, আবার বিস্ফোরণে মরে গিয়েও নতুন উপাদান তৈরি করে, যার মধ্যে আছে আমাদের শরীরের উপাদানও। অর্থাৎ আমরা মানুষ সবাই তারার ধূলিকণা। তাহলে কেমন লাগলো এই মহাজাগতিক ভ্রমণ? আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি কেবল মহাবিশ্বের অসীম রহস্যের একটি ক্ষুদ্র ঝলক। আরও অনেক অজানা রহস্য আমাদের জন্য অপেক্ষা করছে। তাই সাথে থাকুন, My Sky Bus সাবস্ক্রাইব করুন, আর সাথে চলুন খুঁজে বের করি মহাকাশের অপার বিস্ময়।
তাহলে কেমন লাগলো এই মহাজাগতিক ভ্রমণ? আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি কেবল মহাবিশ্বের অসীম রহস্যের একটি ক্ষুদ্র ঝলক। আরও অনেক অজানা রহস্য আমাদের জন্য অপেক্ষা করছে। তাই সাথে থাকুন, My Sky Bus subscribe করুন, আর সাথে চলুন খুঁজে বের করি মহাকাশের অপার বিস্ময়।